আপনারা কিছু বুঝতে পেরেছেন এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দা বান্দিকে কত মহব্বত করে, কত ভালোবাসে? আর অথচ আমরা এমন এমন নাফরমানি করি, এমন এমন নাফরমানি করি, যেটা আল্লাহ তাআলা ডাইরেক্ট গজব ফালানোর কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা মহব্বত, আল্লাহ তাআলা বান্দা বান্দিকে ভালোবাসে হইতে বান্দা বান্দির উপরে কি করে না, গজব দেন না। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উম্মতের জন্য দোয়াই করেছেন যে, এ আমার রব, তুমি আমার উম্মতের উপরে এমন গজব দিও না যাতে করে সব উম্মত একসাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এমন গজব তুমি দিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়ার বরকতে এবং আল্লাহ তাআলা বান্দা বান্দিকে এত ভালোবাসে, তার কারণে কিন্তু আমরা যে নাফরমানি করি, শিরিকের মতন নাফরমানি করি, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু পানি পান করাচ্ছে, খাওয়াচ্ছে, দুনিয়াতে বাঁচিয়ে রাখছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি আল্লাহ তাআলা বান্দার উপরে দয়া ও মায়া সবচাইতে বেশি, কারণ আল্লাহর দয়া ও মায়া ছাড়া বান্দা বান্দি দুনিয়াতে চলতে পারবেন না। তারই প্রেক্ষিতে আমি একটা ঘটনা বলি, তারপরে বুঝবেন যে আল্লাহ তাআলা বান্দা বান্দিকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন, কত মায়া করেন। যেমন এক ব্যক্তি জীবনে অনেক গুনাহ করেছে, তার 60 থেকে 70 বছর বয়স হয়ে গেছে। এখন তার মনে হয়েছে যে আমার এই পরিমাণ বয়স হয়ে গেছে, আর হয়তো দুনিয়াতে কয়দিন থাকবো, কিন্তু আমি আল্লাহ তাআলার দরবারে কি নিয়ে দাঁড় হব? আমি যেই পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ তাআলা তো আমাকে জাহান্নাম ছাড়া আর অন্য কিছু দেবে না। কারণ কি, আমি যে পরিমাণ গুনাহ করেছি, আমার ভিতরে একটা একিন হয়েছে যে আল্লাহ তাআলা আমার জন্য জাহান্নাম ওয়াজিব করে রেখেছে। তারপরও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা বান্দির মৌতের আগ পর্যন্ত তার জন্য তওবার দরজা খোলা থাকে। তা আমিও একটু চেষ্টা করে দেখি চাই আল্লাহ তাআলা আমাকে কি মাফ করে। তখন তিনি কি করেছেন, মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলেছেন যে আমি এই জন্য, হ্যাঁ, আমি একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালার কাছে যেতে চাই যে আমি যে পরিমাণ গুনাহ করেছি আমি তওবা করে গুনাহ মাফ করে করাইয়া তারপরে কবরে যেতে চাই, না হলে কিন্তু আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দিবে, আমি যে পরিমাণ গুনাহ করেছি, কারণ আমার গুনার সম্বন্ধে আমিই জানি। তখন ওই আলেম কি করেছে, মসজিদের ইমাম সাহেব কি করেছে, ওই ব্যক্তিকে একজন বুজুর্গের ঠিকানা দিয়েছে, ওই ঠিকানা মতো যাওয়ার জন্য। তিনি কি করেছে, তখন ওই ব্যক্তি বাড়িতে এসে রওনা করেছেন ওই বুজুর্গ ব্যক্তির বাড়ির দিকে। বুজুর্গ ব্যক্তির বাড়ির দিকে যখন রওনা করেছেন, পথের মধ্যে তার ইন্তেকাল হয়েছে, জান কবজ হয়ে গিয়েছে। জান কবজ হওয়ার পরে দুই দল ফেরেশতা এসেছে তাকে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ তার রূহ নিয়ে যাওয়ার জন্য। জাহান্নামের ফেরেশতাও এসেছে, জান্নাতের ফেরেশতাও এসেছে। এই দুই দল ফেরেশতা এসেছে তার রূহ নেওয়ার জন্য। এখন রূহ কার কে নিবে? জান্নাতের ফেরেশতা বলতাছে আমরা নিব, জাহান্নামের ফেরেশতা বলতাছে আমরা নিব। জান্নাতের ফেরেশতা বলতাছে সে তওবা করার জন্য রওনা হয়েছে, আর জাহান্নামের ফেরেশতা বলতাছে সে তওবা করতে পারেনি। এই দুই দল ফেরেশতা ঝগড়া লেগে গেছে। তখন আল্লাহ তাআলা কি করেছে, ফেরেশতাদের বলতে আছে তোমরা ঝগড়া কেন করতে আসো, তোমাদের ঝগড়া করার দরকার নাই, তোমরা কি করো, এই বান্দা যে জায়গায় ইন্তেকাল করেছে এই জায়গা থেকে কি তার বাড়ি কাছে না ওই বুজুর্গ ব্যক্তির বাড়ি কাছে, জায়গাকে মাপ দাও। আসলে তখন ঘটনা ছিল কি জানো? ঘটনা হলো এই, ওই বুজুর্গ ব্যক্তির বাড়ি ছিল দূরে, তার বাড়ি ছিল কাছে, কারণ কিছু দূর যাওয়ার পরেই সে ইন্তেকাল হয়েছে। তখন আল্লাহ তাআলা জমিনকে ডাক দিয়ে বলেছিল, এ জমি তুমি ঘুরে যাও।
কি তুমি ঘুরে যাও। জমি ঘুরে গিয়েছে। জমি ঘুরে যাওয়াতে দেখা যাচ্ছে ওই বুজুর্গ ব্যক্তির বাড়ি কাছে আর তার বাড়ি দূরে। তখন আল্লাহ তাআলা ফায়সালা দিয়েছে, সে তো বুজুর্গ ব্যক্তির বাড়ি যখন কাছে, তার বাড়ি যখন দূরে, তাহলে জান্নাতের ফেরেশতারা এই রুহ নিয়ে যাবে। আপনারা কিছু বুঝতে পেরেছেন? এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দা বান্দিকে কত মহব্বত করে, কত ভালোবাসে। আর অথচ আমরা এমন এমন নাফরমানি করি, এমন এমন নাফরমানি করি, যেটা আল্লাহ তাআলা ডাইরেক্ট গজব ফালানোর কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা মহব্বত, আল্লাহ তাআলা বান্দা বান্দিকে ভালোবাসে হতে বান্দা বান্দির উপরে কি করে না, গজব দেন না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উম্মতের জন্য দোয়াই করেছেন যে, এ আমার রব, তুমি আমার উম্মতের উপরে এমন গজব দিও না যাতে করে সব উম্মত একসাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এমন গজব তুমি দিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়ার বরকতে এবং আল্লাহ তাআলা বান্দা বান্দিকে এত ভালোবাসে, তার কারণে কিন্তু আমরা যে নাফরমানি করি, শিরিকের মতন নাফরমানি করি, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু পানি পান করাচ্ছে, খাওয়াচ্ছে, দুনিয়াতে বাঁচায় রাখছে। আপনারা এই ঘটনা থেকে কি বুঝলেন যে আল্লাহ তাআলা বান্দা বান্দিকে এত পরিমাণে ভালোবাসে, এত পরিমাণে ভালোবাসে, এই পরিমাণে ভালোবাসা এর 1000 গুণের এক গুণ ভালোবাসাও কেউ বান্দা বান্দিকে ভালোবাসতে পারবে না, কেউ কাউকে ভালোবাসতে পারবে না। যাক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।